প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। শ্রেণী ষষ্ঠ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই। এক নম্বর, জীবাশ্ম বা ফসিল কাকে বলে? বিভিন্ন সময়ে মানুষের কঙ্কাল বা হাড়গোড় মাটির নিচ থেকে ইতিহাসবিদগণ উদ্ধার করেন। এসব হাড় হাজার হাজার বছর ধরে শক্ত হয়ে যায়। কোনো কোনো সময় অনেক আর্দ্র জলবায়ুতে হাড় ক্ষয় পেতে পেতে বিলুপ্ত হয়ে যায়। পরিবেশের উপর হাড় টিকে থাকবে কিনা তা নির্ভর করে। এ ধরনের হাড় বা শরীর টিকে থাকা অবশেষকে জীবাশ্ম বা ফসিল বলা হয়। দু নম্বর, কৃষি বিপ্লব কাকে বলে? মানুষ যে বিপ্লবের মাধ্যমে খাদ্য সংগ্রহ শিকারের জীবন ত্যাগ করে খাদ্য উৎপাদনের জীবনে প্রবেশ করে তাকে কৃষি বিপ্লব বলে। বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে প্রযুক্তিবিদরা নতুন সব কৃষি যন্ত্রের উদ্ভাবন ও কৃষিকাজের যান্ত্রিকরণের ফলে কৃষির ব্যাপক অগ্রগতিকে বলা হয় কৃষি বিপ্লব। নগর বিপ্লব কাকে বলে? মানব সভ্যতার দ্বিতীয় বিপ্লবকে বলা হয় নগর বিপ্লব। মানব সভ্যতার যে পর্যায়ে লিখন পদ্ধতি আবিষ্কার হয়, জ্ঞান বিজ্ঞানের চর্চা এবং শিল্পকলার বিকাশ ঘটে, তাকে নগর বিপ্লব বলে। অভিবাসন বলতে কি বোঝায়? মানুষ আফ্রিকা মহাদেশ থেকে বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বা অঞ্চলে ছড়িয়ে পড়েছে, বসবাস করেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে। এই ছড়িয়ে পড়াকে বলে মানুষের অভিবাসন। প্রাগৈতিহাসিক এই অভিবাসন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘটেছে। মানুষ হাজার হাজার মাইল পাড়ি দিয়েছে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে। এটাকে বলা হয় অভিবাসন। পাঁচ নম্বর, মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রভাবক কোনটি ব্যাখ্যা করো। মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রধান প্রভাবক নীলনদ। নীলনদ লেক ভিক্টোরিয়া থেকে নানা দেশে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে এসে পড়েছে। নীলনদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। প্রাচীনকালে প্রতি বছর নীলনদে বন্যা হতো। বন্যার পর পানি সরে গেলে দুই তীরে পলিমাটি পড়ে জমি উর্বর হতো। জমে থাকা পলিমাটিতে নানা ধরনের ফসল জন্মাতো। ছয় নম্বর, বিশ্বের চারটি প্রধান সভ্যতার নাম লিখো। বিশ্বের চারটি প্রধান সভ্যতা হলো মিশরীয় সভ্যতা, হরপ্পা সভ্যতা, গ্রিক সভ্যতা এবং রোমান সভ্যতা। প্রাচীন সভ্যতাগুলো নদী তীরে গড়ে ওঠে কেন? উর্বর ভূমিতে চাষাবাদ করে সহজে খাদ্য উৎপাদন এবং সুপেয় পানি সহজলভ্যতার জন্য প্রাচীন সভ্যতাগুলো নদী তীরে গড়ে উঠেছিল। তাছাড়া যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য প্রাচীন সভ্যতাগুলো নদী তীরে গড়ে ওঠে। আট নম্বর, ইজিয়ান সভ্যতার পরিচয় দাও। ক্রিট দ্বীপের মিনীয় গ্রিসের মূল ভূখণ্ডে দক্ষিণ অঞ্চলের মাইনোসিনীয় সভ্যতা, এই দুটি সভ্যতাকে একত্রে ইজিয়ান সভ্যতা বলে। নয় নম্বর, হরপ্পা সভ্যতা শুধু নদী প্রবাহিত সভ্যতা নয় কেন?
পৃথিবীর অধিকাংশ সভ্যতাই গড়ে উঠেছিল কোনো না কোনো একটি নদীর তীরে, কিন্তু হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা কেবল নদী তীরেই নয়, বরং পাহাড়ি এলাকা, শুষ্ক মরুভূমি এবং সাগর উপকূলে ছড়িয়ে ছিটিয়ে ছিল। বিভিন্ন ধরনের ভূপ্রকৃতিতে এই সভ্যতার বিভিন্ন কেন্দ্র গড়ে উঠেছিল। হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতাকে কেবলই নদী প্রবাহিত সভ্যতা বলা যায় না। প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতার নাম কি? কিভাবে এই সভ্যতার পতন ঘটে? প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতার নাম হরপ্পা সভ্যতা। অনেকেই মনে করেন হরপ্পার নগরগুলোতে একসময় সামাজিক ও রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হয়, ফলে এই সভ্যতার পতন ঘটে। তবে হরপ্পা সভ্যতার পতনের ক্ষেত্রে ভৌগোলিক কারণকে খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। এগারো নম্বর, সিন্ধু তীরবর্তী এলাকায় কোন সভ্যতা গড়ে উঠেছিল? এই সভ্যতাকে কে কেবলমাত্র নদী প্রবাহিত সভ্যতা বলা যায়? সিন্ধু নদী তীরবর্তী এলাকায় হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতায় একই সঙ্গে অনেকগুলো বসতি গড়ে উঠেছিল এবং বসতিগুলো কেবল নদী তীরেই নয়, বরং পাহাড়ি এলাকা, শুষ্ক মরুভূমি এবং সাগর উপকূলে ছড়িয়েছিল। বিভিন্ন ধরনের ভূপ্রকৃতিতে এই সভ্যতার বিভিন্ন ধরনের কেন্দ্র গড়ে উঠেছিল। তাই হরপ্পা সভ্যতাকে কেবলমাত্র নদী প্রবাহিত সভ্যতা বলা যায় না। পৃথিবীর বা বিশ্বের প্রথম নগর সভ্যতার নাম কি? এই সভ্যতার বিকাশের নীলনদ কি ভূমিকা কিভাবে ভূমিকা রেখেছিল? বিশ্বের প্রথম নগর সভ্যতার নাম মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতার বিকাশে নীলনদের ভূমিকা অপরিসীম, কেননা নীলনদের পানি এবং নদী তীরবর্তী উর্বর পলিমাটিতে কৃষিকে কেন্দ্র করে এই সভ্যতার যাত্রা শুরু হয়েছিল। বিশ্বের প্রথম নগর সভ্যতা কোথায় গড়ে উঠেছিল এবং জ্ঞান বিজ্ঞান চর্চা এই সভ্যতা কিরূপ ভূমিকা রেখেছিল? বিশ্বের প্রথম নগর সভ্যতা আফ্রিকা মহাদেশের মিশরের নীল নদের তীরে গড়ে উঠেছিল। জ্ঞান বিজ্ঞান চর্চায় মিশরীয়রা খুব উন্নতি লাভ করেছিল। আকাশের গ্রহ নক্ষত্রের লক্ষণ এবং নীল নদের জোয়ার ভাটার সঙ্গে এদের প্রভাব নির্ণয় করে মিশরের জ্যোতির্বিদরা চন্দ্রপঞ্জিকা রচনা করতেন। চন্দ্রপঞ্জিকার হিসাব অনুযায়ী তারা তিনশো চুয়ান্ন দিনের বছর গণনা করতেন। পরবর্তীতে লুব্ধক নক্ষত্রের আবির্ভাব পর্যবেক্ষণ করে তারা তিনশো পঁয়ষট্টি দিনের বছর গণনা করে সৌরপঞ্জিকা চালু করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলাম আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।